আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব যে আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, নাবালক হয়ে থাকেন, বা আপনার আইডি কার্ড ভেরিফাই হচ্ছে না, বা আপনার NID কার্ডটা ইতিমধ্যে বিদ্যমান দেখাচ্ছে, বা আপনার আইডি কার্ড দিয়ে আপনি আবেদন করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি কীভাবে আবেদন করবেন? আপনি যদি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনার সময়টা নষ্ট হবে না এবং এই সমস্যার সমাধান আপনি বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যখন লগ ইন করব, লগ ইন করার পরে আমরা কোর্ট ফি দিয়ে দেব। কোর্ট ফি দেওয়ার পর আমরা আমাদের এই পেজে নিয়ে চলে আসবে। তো এই পেজে আসার পর আমরা মূল যে কাজটা করব সেটা হচ্ছে আপনি এখান থেকে Mutation খতিয়ান অথবা নামজারি খতিয়ান যে কোনো একটা সিলেক্ট করবেন। আমরা একটা সিলেক্ট করে নিলাম, নিয়ে আপনি ক্রয় দিতে পারেন, অডিট দিতে পারেন, যে কোনো একটা দিতে পারেন। দেওয়ার পর প্রথমে সিলেক্ট করে দেবেন যে 18 বছরের নিচে আপনার আবেদনকারী আছে কি না। তখনই আপনার এখানে ক্লিক করে দিবেন যে হ্যাঁ আছে, তখনই ওরা প্রতিনিধির একটা ফর্ম দিয়ে দেবে। এখন যে আইডি কার্ড দিয়ে আপনি লগ ইন করছেন সেই আইডি কার্ডের ডিটেলস এখানে দেখাবে। এখন মজার বিষয় হচ্ছে যে আইডি কার্ডের ডিটেলস দেখালেও এখানে আপনার ছবিটা কিন্তু ভেরিফাই নাই, আপনি এখানে ছবিটা ইনপুট করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি অনেক সমাধান খুঁজবেন যে ছবি কীভাবে পাবেন, ছবি কীভাবে পাবেন। তো দেখা যাবে যে ছবি দিতে পারবেন না। তো এই ছবিটা আপডেট করতে হবে কখন? যখন আপনি প্রোফাইল ক্রিয়েট করছেন, প্রোফাইল ক্রিয়েটের সময় প্রোফাইলটা এডিট করে ছবিটা দিয়ে দিতে হবে আগে প্রথমে, মানে কোর্ট ফি দেওয়ার আগে। তো সেক্ষেত্রে প্রোফাইলে ছবি দেওয়ার পর যখন আপনি এখানে 18 বছরের নিচে আবেদনকারী আছে সিলেক্ট করবেন, তখন ওই প্রোফাইলের ছবি এখানে অটোমেটিক চলে আসবে। তো তারপর আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার আর একটা ট্রিক্স হচ্ছে এই যে আপনি যখন আবেদনকারীতে ক্লিক করবেন তখন 18 বছরের নিচে আমি দিচ্ছি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি এখানে জন্ম নিবন্ধন কার্ড বা আপনার NID কার্ডের নাম্বারটা দেওয়ার পরে আমরা জন্ম নিবন্ধন সিলেক্ট করে NID কার্ডের নাম্বার দেবো, কারণ আমাদের নামজারি খতিয়ানের নাম আসে, আব্বুর নাম আসে, তো সেক্ষেত্রে সমস্যা হয় না। তো সেক্ষেত্রে এবার আসি জন্ম তারিখে। জন্ম তারিখ তো আপনার 18 বছর পড়তে দেবে না, আপনার মানে আপনার জন্ম নিবন্ধন কার্ড এবং NID কার্ডে যে নাম মানে জন্ম যে সালটা আছে ওই সাল তো আপনি এখানে দিতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি যে কোনো একটা সাল সিলেক্ট করে দেবেন, কারণ জন্মসাল তো বোঝা যায় না, কারণ আবেদন করার পর আর ওইটা আবেদনের জন্ম সাল থাকে না, মিউটেশনও না জন্মসাল থাকে না। তো সেক্ষেত্রে জন্মসালটা আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। আপনি যদি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেন তাহলে আপনি যে কোনো মানুষের যে কোনো সময় আবেদনকারীর জন্য ভেরিফাই দরকার হবে না, আপনি আবেদন করতে পারবেন। কিছু কিছু সময় নেটওয়ার্ক সমস্যা হয়, সার্ভার সমস্যা হয়, এরকম সমস্যা বাদ দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এরকম ধরনের অনেক ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। আপনি যদি জমি জায়গা বিষয় সম্পর্কে জানতে চান বা আপনি আবেদন সম্পর্কে জানতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করাতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আমাদের মাধ্যমে আবেদন করাতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার আইডি, পাসওয়ার্ড এবং স্ক্যান করে আমাদের কাছে ফাইল সেন্ড করলে আমরা আবেদন করে আপনার আবেদন কপি PDF পাঠিয়ে দেবো। আপনি যদি প্রমাণ দেখেন, আমাদের প্রিভিয়াস ভিডিও দেওয়া আছে প্রমাণ, আমরা সারা বাংলাদেশে আবেদন করে দিচ্ছি। সবার জন্য না, যাদের সমস্যা আছে, যারা পারে না বা যাদের একটু উপকার হবে তাদের জন্য। এবং NID card ইতিমধ্যে বিদ্যমান আছে, যে অনেকেই এই NID card কোন নাম্বারে লগ ইন করা উনি জানে না, তো সেক্ষেত্রে আপনি এই সার্ভিসটা আপনি আমাদের কাছে নিতে পারেন, যে আমরা আপনাদের কোন নাম্বারে NID card log in করে সেটা দেখিয়ে দেবো। এবং আরও অনেক ধরনের সার্ভিস আছে যেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন হন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। যে কোনো সমস্যা আমরা সাহায্য করতে পারবো। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।